আমরা রাজ্য সরকারের সহায়তায় ফেসিলেটার হিসেবে কাজ করে ত্রিপুরা নলেজ সিটি গঠন করতে চাইছি। এই নলেজ সিটিতে দশটির মতো ভারতবর্ষের স্বনামধন্য এনজিও যুক্ত হচ্ছেন বা এন্টারপ্রেনার হিসেবে কাজ করছেন। তেনারা ছত্রিশটি মতো এডুকেশন ইনস্টিটিউট তৈরি করবেন। লোকাল মহিলাদের অ্যাওয়ারনেস এবং ট্রেনিং দিয়ে আমরা প্রথম পর্যায়ে তিনশোটি মতো পরিষেবা কেন্দ্র বা দোকানঘর তৈরি করছি, যেটি মালিকানা এবং পরিচালনা মহিলারা করবেন। এই প্রশিক্ষণ এবং অ্যাওয়ারনেস আমরা প্রতিদিন সন্ধে সাড়ে সাতটার সময় গুগল মিটের মাধ্যমে করে থাকি। সকলকে অংশগ্রহণ করার জন্য বিশেষভাবে আবেদন জানাই। এছাড়াও পাঁচশো জন মহিলা নিয়ে একটি ক্লাস্টার গঠন করে স্পোর্টস একাডেমি পরিচালনা করা, পাঁচশো জন মহিলা নিয়ে অপর একটি ক্লাস্টার তৈরি করে কালচার একাডেমি পরিচালনা করা, বিভিন্ন সংস্থাকে যুক্ত করে রিক্রিয়েশন ক্লাব, এক কথায় মিনি পৃথিবী, অর্থাৎ সমস্ত পরিষেবা পাওয়া যাবে এরকম একটি সিটি আমরা তৈরি করতে চাইছি রাজ্য সরকারের সহায়তায়। আমি সকল ত্রিপুরাবাসীকে এখানে অংশীদার হওয়ার জন্য আবেদন জানাই। আমাদের কর্মের ভুল ত্রুটি অবশ্যই সমালোচনা করবেন, কিন্তু গঠনমূলক সমালোচনা এবং প্রজেক্টগুলি যাতে তৈরি করতে পারি সহযোগিতা করার জন্য বিশেষভাবে আবেদন জানাই। নমস্কার।